হঠাৎ বন্ধু বান্ধবের কাছে না দেয়
তোর বউ আনন্দ লাগবে না, বউ নিয়ে ফোন লাগবে না, বউ নিয়ে থাকুন লাগবে না, বাচ্চা থেকে জায়গা যা।
হ্যাঁ তোমার নিয়ে হমু তাই না? বউ নিয়ে থাকো না, কোনো বউ আনো না, কোনো তুমি আমার বউ, তুমি থাকবা।
তোর
মাই সেই এক পোলার যদি দশ খানে বিয়া করা হারে, আমার এক মেয়ে কি আমি দশ খানে বিয়া দেখাম না?
এত কিছুর পর আমার জামাইয়ের প্রতি আমার কোনো রাগ নাই, আমার সব রাগ হইছে তোমার প্রতি। কও কে?
তুই আমার বোনের সংসার কর, যা যা। পাগল দাও ভাই,
এখন কি বলছি? আমি বেঁচে থেকে আমি বেঁচে থেকে
আমার বউ আমি তোরে দিব। হ্যাঁ,
সদর হাসপাতালে মর্গে নিয়ে পরীক্ষা করে নিয়ে আসেন।
ও হালা ওর নাম লাশ কাটে,
ওই লাশ কাটার হলে তো জায়গায় জায়গায় কাইবে তোরে পরীক্ষা করবো যে।
হ্যাঁ
হ্যাঁ পাশের করে কি বিলাই মারি নাই?
তোরে বিলাই। এই এই যে আমি নিয়ে গেলাম তাও। আর একটা কথা কই, এখনকার মহিলারা ভালো না।
বসে বউ সারা থাকো যায় কত ভাবি রে কইলাম যে আমার বউটাই না দাও, বউ সারা ভাল লাগে না। এ খাচ্ছি নি ভাবি আমার কথা হরি না, খাইলে আমার কথা তুই যাই গা, তুই যাই গা, আমি যাই আমার গা ধরে ঘুরে দেয় কত তোমার কাছে যাম না। ভাবি
তোর এই কান্দা শেষ হবে না, হ্যাঁ তোর কান্দা শেষ হবে না। তুই তো আমার জীবনটা জ্বালা পালা কইরা দিলি। হ্যাঁ কার কাছে মান বিয়া বইলাম, জামাইয়ে যেখানি না জ্বালাই সেইখানি জ্বালানি দেওরে জ্বালায়।
ভাই জ্বালাই না আমি জ্বালাই, তাই তো তুমি ভাবি আমার বউটা তুমি এনে দেও না, খালি আমার তোমার নিয়ে আমার কাছে তো দেয় না বউ।
তোর কাছে দেয় না, তোর যে কত বন্ধু বান্ধব কত না গড়াই নাই না বাইতে দাওয়াত খাওয়াস, তাগো নিয়ে যায় তুমি বউডা না হারো না।
নাগরিকের কাছে দিব না, কইছে যে তোমার বড় ভাবির নিয়ে বা তো শেষে তোমার বউ দিব, তাছাড়া তোমার বউ দিব না।
বড় ভাবির নামে যে নিন্দা করছে, তোর বউ যদি নিয়ে সংসার তুই নাও করস, তোর যদি তোর বউ ছাইরাও দেয়, তারপরে কোনো সময় আমি তোর শ্বশুর বাড়ি যাই তোর বউ আনবো।
হ্যাঁ আপনি না গেলে আমার গার্জেন কি আছে ভাই, কি বাইতে আছে ভাই এনে দেবো, আপনি তো যাবেন।
তোর বন্ধু বান্ধব নিয়ে যায় নিয়ে আয়গা, আমার এই সমস্ত জিনিসের মধ্যে জড়াবি না ছাড়।
বন্ধু বান্ধব গেলে যাবো, আবো না ভাবি দিব না, না হসুরে না করছে
বন্ধু বান্ধব গেলে আবো না, বন্ধু বান্ধব গেলে দিব না। আমার নামে যখন নিন্দাটা করছে তখন তো তোর বউ ঠিকই করছে, ঠিক করে নাই?
তোমার নামে কোনে নিন্দা করছে? আমি খালি কইছি যে ভাবি খালি বেশি বেশি ভাত খায় তাই কইছি।
বেশি বেশি ভাত খায়। এত কথা বাদ দিয়া বউ যায়া ব্যাগ বন্ধু বান্ধব নিয়া আনন্দ ফুর্তি কইরা তোর শ্বশুরের চিন্তা করে টাকা খরচা হয়, নিয়া যাইয়া দাওয়াত মাওয়াত খাইয়া বউ যাইয়া নিয়ে আয়গা।
বন্ধু বান্ধব নিয়ে জন্য।
হ হ কবি যে ভাবি পাঠাই দিছে, হয় এটা আমার বুদ্ধি।
হ্যাঁ এটা কি আমের বুদ্ধি? বন্ধু বান্ধব নিয়ে টাকা পয়সা লাগবো না,
টাকা পয়সা লাগবো কে? বন্ধু বান্ধব যে যে যা বহারে কবি হতায় পাতি করবা।
কবু যে দেখি যার মতো মিষ্টি কিনবো, দাওয়াত খাবার
হ দাওয়াত খাবার যাবো, হ একজনে মিষ্টি কিনবো, একজনে পান সুপারি কিনবো, একজনে পটেটো কিনবো।
একজনে পটেটো কিনবো, একজনে সেভেন আপ কিনবো।
হ্যাঁ এনা দিয়া দাওয়াত খাবার যাবি, বন্ধু বান্ধবের উপর দেওয়া যাবো গা, তোর শ্বশুর বাড়ির উপর দিয়ে যাবো, তোর একটি হ ভাঙ্গা পড়লো না।
আরে ভাবির বুদ্ধি রে, ভাবির এত বুদ্ধি আছে দেখি তো ভাই বিদেশ গেছে।
বুদ্ধি দেখছাস? যদি মনে কর যে বন্ধু বান্ধবের কাছে দিবার না চায়, তাইলে কবি কি আমগো ভাবি ফোন দিবার কইছে, আমার একটু ফিস কল মাইরো, আমি দূর মনে যাও যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই ভাবি দিলি, যদি হঠাৎ বন্ধু বান্ধবের কাছে না দেয়
তোর বউ আনন্দ লাগবে না, বউ নিয়ে ফোন লাগবে না, বউ নিয়ে থাকুন লাগবে না, বাচ্চা থেকে জায়গা যা।
হ্যাঁ তোমার নিয়ে হমু তাই না? বউ নিয়ে থাকো না, কোনো বউ আনো না, কোনো তুমি আমার বউ, তুমি থাকবা।
তোর মতো মানুষের লোক আমি হুমো, তাই না?
আমার
আরে তোরে ভালো বুদ্ধি দিয়া দে, খালি কান্দা শিখছস। হ্যাঁ, কোন জাতে মহিলা গলা গান ফ্যাট কান্দা কান্দা হারস। তোরে কইছি বন্ধু বান্ধব নিয়ে যায়, বউরা নিয়ে আইগা, ভালো কথা তো তুই শুনস না।
ওরা যদি বন্ধু বান্ধব করে যদি না দেয়,
বন্ধু বান্ধবের কাছে দিব না, এত গুণা মানুষের মুখ রাখবো না, মান সম্মান থাকবো যদি তোর বউ না দেয়। হ্যাঁ,
ওরা কি কিরবিনের কথাটা তো ভাই।
আমি এত কথা বুঝি না, আমার ভাল লাগতেছে না তোর লগে তো পেশাল পাড়া হারমু না। আমার কাম আমি করি, আমার সংসারের চিন্তা আমার, তোর সংসার তুই কি করবি এটা তুই জানো।
তোমার সংসার চিন্তা তুমি করো, আমার সংসার চিন্তা আমি দিকে এখান আমি করবো। বাইরে বিদেশ গেছি, তোমার আর হদাই বাতি আমি আর করে দিব না, মনে করে রাখবো।
আজকের পর আজকের পরের থেকে তুই আমার ওই বউয়ের ব্যাপারে কোনো কথা কবি না, কইলে তো কান্নাটা ছাড়াই আমি।
আজকে যদি বউ না না আরে ভাবি, তুই মনে করে রাখিস বাইর কপালে দুঃখ আছে, তোর কপালে দুঃখ আছে।
আচ্ছা দেখ মনে দুঃখটা কোন দিক দিয়ে আহে, তুই আমারে হদাই করে না দিলে কি হবি? আমি কি হদাই করা হারমু না? তোর লাগার ওই চামচিকার বসায় বয়ে থাকবো যে তুই আমারে হদাই করে দিবি। সব বড়াই সব বড়া নাই সেটা কোন
কি যে একটা জ্বালায় বসি যাই ভাবি, আমার বউ নাই না না বউ ছাড়া থাকবো মন ধরে। ভাই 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 শুনো ভাই, ভাই কোন দাঁড়িয়ে তো তোমরা গেছিলে না গে, তাই না?
গেছে রে। হ্যাঁ
এই যে বউটা তো বিয়া করছি আমি, এই যে ফাউ বিরানি গেছে আর আয় না, কয়বার গেলাম আমার নাকি আর আয় না কে,
হ্যাঁ আনা কেন দিকে
কিসের নিকে আয় না, এটাই তো কথা ছিল।
তোর দোষটা কি হেটা কথা একটু শুনি।
আমার তো কোনো দোষ নাই, আমার তো কোনো দোষ নাই, তা তো গো আমরা কার দোষ, বইয়ের দোষ।
হ্যাঁ কার দোষ? দেখেন তার বড় দোষ। ও ও হুম
ভাই গো তোমরা না কোল দিয়ে গেছিলে, আমার বউটা ঢুকাই না দাও না ভাই।
কে কল ধরে গেছিলাম দেখে তোর বুয়া আমার এনে রাখবো তাই না?
এখন তোমরা ব্যক্তি পাড়ার বন্ধু বান্ধব যেটা ছিল ব্যক্তির নগে বসে গেছিলা, এখন আজকেও ব্যক্তির নগে বসে বউটাই না দাও।
ও কল ধরে গেছিলাম দেখে সেই জন্য বউ এনে রাখবো মামলা খামানো কেন?
ও এখন মামলা খাবা, এখন তো মুরগিটা টান টান ফটো করে খা আল্লাহ। হ্যাঁ আমার একটা সাগরানার মতো আমার মুরগি দিছিল রোজ করে, হে প্যাকেটের মুরগি তো তুমি একলাই খেলে, এখন বউ না দিয়ে না।
হ্যাঁ ও ওইটা খাইছিলাম দেখে খোড়া আমার কাছে তুই তাই না?
খোলা আমার মুখে হেই তো কোন ধরে ব্যাগে ব্যাগ কিছু খেয়ে না যায়, মিষ্টি গুনা দিছে, আমারে খাবার দেয় না গে। হই বিয়ার মধ্যে বেশি খান না না খাইস না, ব্যাগকে তোকে বগলার মধ্যে দিছে আমার খাবার দাম নাকি।
ওই খাওয়া খোড়া দিতে তুই আমারে। হ্যাঁ তার পাঁচশো টাকা নিবি তো তুই?
এই কেরা পাঁচশো টাকা আমি কি করবো, আটকা করবো?
ওই তার দাওয়াত খাইছিলাম তোর ঋণ শোধাই দিলাম।
হ্যাঁ পাঁচশো টাকাই রেন সুতা দেন না, দুই হাজার টাকার খাওয়া খাইতে ওনার রেন সুতা বানিয়ে গেছে।
আচ্ছা আমার দুই হাজার নাই কে বিকালে দুই হাজার হবো তোর এই খোড়া আর শুনবারছে না, দুই হাজার তোর দিয়ে দেবো।
ভাই ভাই তোর টিয়া দেন না ভাই, তুই আমার বউটাই না দে, তোর টিয়া পাইছে কেরা?
বউ গেল কে নিকে হে একবার করলি না
এটা কিসে নিয়ে গেলে তো আমি নিজেও গোহাতাছি না।
না টেম্পার ফোন তোর
তা সর্দা তার ভেঙে রাখবো, তুই আমার খবর জানিস না?
তাছাড়া কি নিয়ে গেছে? তাছাড়া তো বউ কি নিয়ে গেছে কবি একবার।
এখন কোন দশে গেছে কেরা খবর?
হাই রে আল্লাহ রে কি কমু তোরে বুঝছাস কি?
ভাই তোমরা খালি নগে বসে কই আই না দাও, না যাই একটা বার না যাই।
আমার কাজ কাম বাদ দে, তোমার বউ নিয়ে গেছে
ও কাজ কাম মতো দাওয়াত খাওয়াবি না তুই হার
শালা সুমন্দির মতো আমার কিন্তু খোড়া দিলে কিন্তু দাও তোর খোড়া।
তা তো করে তুমি কি করবো? এখন তোমরা আমার বউ এনে দেওয়ার না, দাওয়াত তো খাইতে পারবে কি খারছে।
যা তোর বউ তোর বউ তুই আনবি আঙ্গার কবি কে যা যা।
আমার কোনো ওটা নাই, এটা নাই, হ্যান নাই, তেন নাই, আমার কোনো কিছু নাই, তুমি জানো? যাই না হয় না, আর কি কয়?
আরে বিয়া রে বিয়া, বিয়া না হইছিল এলাকার মানুষ কত কথা কইছে, শরীর বিয়া হয় না, রাশি খারাপ। বিয়ার পরে বাচ্চা কাচ্চা।
না হইলে মানুষে কইছে বাচ্চা কাচ্চা হয় না বাঞ্জা। এখন আমার বিয়া তো হইছে, সংসার তো টিকলো না, এখন মানুষ আমারে কি কইবো? হ্যাঁ, মানুষের কথার লেগা বাপে আমারে তাড়াতাড়ি বিদায় করে দিছে, এখন বিদায় করে দিয়ে আমার কপাল আমি খাইছি।
এই মেয়া, তোর এত কিসের চিন্তা? আমি বাইসা থাকতে তোর চিন্তা কিসের? তোরে বিয়া দিছিলাম, যেদিন বিয়া দিছি পরের দিনে আয় পড়ছা। কি কারণে আইসা আজ পর্যন্ত হে কথা কইলি না? খালি কর যে আমিও জামাই সংসার করমু না। আজকে আমি গড়গড় কথা কইছি, তোরে আমি দরকার পড়ে এনে না হয় সাত হানের দেখে দেখে বিয়া দেবো।
হ্যাঁ, দেখা দেখা খালি বছরে বছরে আমার বিয়াই দাও, আমার আর সংসার করার লাগবে না। আচ্ছা তোমার আব্বা এত রুচি খারাপ কে? হ্যাঁ,
এই শালির মেয়া, তুই কি আমার মেয়া পাঁচটা দশটা একটা মাত্র মেয়া? মাইসেই এক পোলার যদি দশ খানে বিয়া করা হারে, আমার এক মেয়া কি আমি দশ খানে বিয়া দেখাম না?
এত কিছুর পরে আমার জামাইয়ের প্রতি আমার কোনো রাগ নাই, আমার সব রাগ হইছে তোমার প্রতি। কও কে?
আরে বাবা, আমি কি করলাম বাবা?
তুমি কি করো নাই? হ্যাঁ, তুমি দেখা হই না এমন প্রতিবন্ধী যে আমার কাছে আমার বিয়া দিলা কে? হ্যাঁ, তোমার রুচি এত খারাপ কে?
আবার কি কস? প্রতিবন্ধী করে, ও তো ভালো মানুষ, সুস্থ মানুষ, হাত আছে, পাও আছে, কান আছে, নাক আছে, চোখ আছে।
খুতারে খুতা কইলে মানুষে বুঝে না, প্রতিবন্ধী কইলে ঠিকই বুঝে।
আমি তো তোর কথার পেঁচ কোনো বুঝতাছি না।
আমার কথার পেছ তুমি বুঝবা না। বিয়া আমারে দিছিলা, আমি পরের দিন আয় পড়ছি, সংসার করবো না, তুমি যাই সংসার করো গা।
মেয়া খাবুর দেখো দাঁত বত্রিশটা ঘয়ালাম।
ওই পারবা, ওই পারবা, আর কিছু পারবা না।
আহা, তোমার তো আমি কইছি তোমারে দেখে আমি ভালো জায়গায় বিয়া দেবো, ঠিক আছে তো?
দেওগা বিয়া, হ্যাঁ দেওগা বিয়া, বিয়া দিবা এই বছর আনবা, হে বছরে দিবা, হে বছর আনবা, হে বছরে বাচ্চা সহ আবার বাইতে
হ্যাঁ, তোমার যদি কোরআনে ভালো না লাগে তাহলে তো আমি দিবই সাতখানে। মেয়া সুখ হইলে বাপের সুখ, বুঝছাও?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা নাও, করে নাও।
ঘরে নিও না, তোমার ঘরে আমার মনটা কেন, আমি কুদ্দুসকে বাইতে গেলাম।
এই দেখো, আরে মেয়া মেয়া ভাই, তুই চিন্তা করিস না বা, বড় কেন গালাপ করাইছি, আজ কাইলে তোরে আমি বিয়া দিয়ে দেবো।
বারে বারে কইছিলাম বিয়ার দাওয়াত খাওয়ার লাগবে না, এই জন্য মানুষের বিয়ে ঘটকালি করার লাগে না, বিয়ার দাওয়াত খাওয়ার লাগে না। বাড়াও। এই কার উপর গলাবাজি করো তুমি?
হ্যাঁ এক পাশে বারে বারে খেলে গে পারস তুই
পারবো না কে লেগা? ওই সোনা মিয়া কে লেগে প্রত্যেকদিন আমার বাড়িতে আহে?
দাবি কর বাপ হই। হ্যাঁ এটাই তো আমার উপরে
বাপ হও না তা ওই হয় না, নানা হও নানি হোক, তাতে আমার কিছু না। আমার বাড়িতে আহে যে প্রত্যেকদিন নাই পেশাল পারে খাওয়ার খোটা দেয়, এটা আমার সহ্য হয় না।
যদি বিয়ের মধ্যে হালা হালা তো আমার সামনে কোনদিন কয় না, আমার সামনে তো কোনদিন কয় না।
তোমারে কেমনে কইব, তুমি তো সারাদিন একদম যে পাড়া পাড়া ঘুরে বেড়াও গা।
ঘুরে বেড়াম না কি করমু? কোথায় যে রাস্তাঘাটে হয় আমার তো কোনদিন এড়া ওড়া কয় না। তোর কাছে ওই যে ভাবি না।
ভাবি এর লেগে তো আসল ধইরা আয়া হাই রে নাই পেতল হাই রে নাকে কান্দা কান্দে। এই যে
আচ্ছা আমি কই যে
ভাই আমার বড় তুমি আইলা
আমি তোরে কইতাছি বউ না বাদ তুই পাম না পাগলা কারো তো জায়গা।
পাগলা পাগলা করতে যাবো কিছু নেই।
হ্যাঁ
ভাবি বাজে আমি তোর মোবাইলে যাব না, তোর বন্ধু বান্ধব যদি করলে না নিয়ে যা
হ্যাঁ তোরে বিয়া করাই কি এলাকার মানুষ আমরা না খারিজের মধ্যে গেলাম।
না খালি যাবো তো যাবা কিছু নিয়ে
হ্যাঁ তোর তোর হসুর বাড়ি আমরা কি কি খাইছি, তুই আমার বোর কাছে দুর্নাম করস।
কি কে খাবে কে মনে নাই?
কি খাইছি?
হ্যাঁ তুমি চারটা চমচম খাইয়া লাই যাও, চার গ্লাস শরবত খাই যাও, শরবত গুলো আমার লোকজন একটা খায় না, তুমি তো ব্যক্তি খাই যাও।
তোর একটা দুলাভাই গেল না, আমরা এই মিথ্যা পরিচয় দিয়ে তোর কেউ দুলাভাই হইলাম, খালু হসুর হইলাম, তোর বিয়াটা এবার করে করাই দিলাম, আর তুই আমি এত ভাই করে ফেলাইলি।
আমার বিনাশটা তো তুমি মনেই করছো, মিথ্যা কথা কয়ে নেই তুমি বেদাল বাধা দি যাও।
হ্যাঁ
যদি সত্য কথা কয়ে তাহলে আমার বউ ঠিক হইতো।
তোর বউ নিয়ে কি আমরা বাসর করছি যে অন্য সর্বনাশ করছি তোর?
শ্রদ্ধা করতে আপনি গেলাম শালা রাজানি করবে ফাজিল জানি কর, আমি যে ফাজিল হ্যাঁ দাওয়াত খেতে গেলে মনে সাল্লা এটা তো বগলা মতো দিতে ভালো করে এখন আমার বউ এনে দেয়ার না।
হ্যাঁ হাদিল পাগলা লানি কোন কাজ। হ্যাঁ হ্যাঁ বউ ছাড়া এত মানুষের মেন্টাল হয়, তুই আমার বোনের সংসার কর, যা যা পাগল ভাই
এখন কি বলছি আমি করতেছে কে আমি করতেছে কে একজনের
আমার বউ আমি তোরে দিব। হ্যাঁ শালা বউ
কি শুরু করছে করছে
একজনের বউ বিয়া করে দেয়, আমার বউ তুমি এনে দিবে, আমার সোজা কথা।
বউ রাখা হারস না কেরাই না দেবো আমি যা না আমার বোন বোন
শোনা আমি এখন এই দেখো নাই,
ভাই গো তোমার ভাই ধরে আমার বউটাই না দেন ভাই
তুই যা শুরু করছস তোর এই অত্যাচারে মনটাই কইতেছে তোর লগে আমি জায়গা।
তোমার দরকার কোন আমার বউদের আমার হেটার দরকার, তোমার দরকার নাই।
তোর অন্য আনে বিয়া করবো, আমার হালি আছে কানা বিয়া করবি
কেনা ওই কানা মানা বিয়া করে না রাইতে হাতি বাতির মধ্যে করি তাই না?
তাহলে তোর বউ গেল কে?
আমি আমি কহামু বাসর করতে ঠিকই করছি, বাসর করতে কিন্তু কোনো কথা নাই, পরের দিন ফিরে যেতে যেতে বেদালা বাদাইলা।
আমার মনে হয় তখন আগাল বন্ধুকে বিয়া করা মানে আগে আলটা করে দেহন লাগবো যে তখন টোয়েন্টি টাইট কিনে, বুঝছ
ফালতু কথা কব না বুঝছো?
টোয়েন্টি টাইট আবার কি?
না?
হ্যাঁ আবল
হ্যাঁ
টোয়েন্টি টাইট কারে কয়?
তাবল কথা কব কথা কব না,
টোয়েন্টি টাইট বুঝো না, এটা পুরুষের মধ্যে যে যে ভাব থাকা দরকার সে ভাবই তো নাই, পাগলের ভাব অন্য কি।
কার মধ্যে ভাব নাই? ফালতু কথা কব না, কথা বল আমার মধ্যে ভাব নাই নাকি?
হ্যাঁ
তোমার ভিতরেও তো ছিল না।
ভাবি আপনি ভাবি আপনি কই আবার জানি আপনার জামাইরে পাঠাই দেন, আমার বউটাই না দিকু
আচ্ছা বউ ছাড়া কি ছিল না বিয়ার আগে? তখন থাকতে সমস্যা কি?
আসিলা তখন থাকছি তখনকার তাল আলাদা, এখন তো বিয়া করে বাসর ঘর করছি, এখন তো আমার মধ্যে কি আলাদা না।
গাড়ি যা চালালে বাল থাকে না।
তুই এক কাম কর, আমি বউ থুয়া রাইতে তোর বগলে সময় দিমুনি, হ্যাঁ তাতে সমস্যা আছে কি?
তাতে সমস্যার মধ্যে তোমার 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 নাম তোমার নেতা মুখ দিন খাই কাম নাই, ও থাকবো না না ওদিন গেছে গা
দুই বন্ধু আগে থাকি নাই আবার থাকবো। হ্যাঁ হাই হাই বউ কি জিনিস বুঝে হালাইছ না?
তে বুঝবো না তোমরা আমার বউটাই না দাও তোমাকে অনুরোধ করে কই কনে যাবা যেটা মনে
জামু একখানে আমার দরকার আছে বউ
এই দেখো
আমার বউ এনে দাও
নয়, বউরা আমাকে বাচ্চা বেড়ে
তোমার হাজার কাজ পড়ে থাক, তুমি একবার বউ এনে দাও, আমার প্রতিদিন নাই পেশাল ভাল লাগে না শুনতে।
যদি ওই বউর বাচ্চা বেড়ে আলটা করবার জান লাগবো,
আলাদা করবে নাকি পরে জানি না ভাই, আমার আগে বউ এনে দাও।
আলতা কালকে কমনি যাও তুমি।
খারাপ জুতা নিয়ে নাই আর খাবার ধরে গেছে।
কেমন ধরবো না কি ধরবো?
আমি এখন ডাইরেক্ট কথা কমু, যাই হেরা বোর ডাইরেক্ট যদি ঘরের সামনে থাকে দাপুত করে পায়ে ধরে শিখিয়ে দিবি।
আচ্ছা দেমু দেমু
ও দেখাবি কে? হ্যাঁ হ্যাঁ না বেকার ফেলাই দিছ তোরে বোর কাছে অন্য চাইয়া রাইখা সাংঘাতিক করে নিয়ম।
কি করবো?
কি সাজু ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
ওরে নাই বাগরে কোন মেলা যাও
বউ মানে নিয়ে গেছি।
তাই নে বউ আবো না।
হ্যাঁ বউ আবার চাইতেছে না যে তোমরা তো গেছিলা রিক্সা নিয়ে ভ্যান গাড়ি নিয়ে অটো নিয়ে তো গেছিলা ব্যাগে, ব্যাগে তো দাওয়াত খেয়ে যাও, এখন আমার বউ আয় না, বউ না তো ভাই।
হ্যাঁ ভাই হেসুম তো খিলান দিলান ভালো করছে, তুই আমারে আসিলাম অটো ড্রাইভার, তুই আমার নিয়ে গেছে, তাই এখন আমি বই এনে দিম কেউ করে।
অটো ড্রাইভার ভাড়া তো নিছাও তিনশো টাকার ভাড়া ছয়শো টাকা নিছাও, ভাড়া কি কম নিছাও?
আরে বিয়ার মধ্যে তো মনে করে ডাবল ভাড়া নিয়েই
ডাবল ভাড়া না তোমরা ডাবল খাই যাও, তাহলে আমার বউটা নিয়ে দেবো।
বউটা গেল কি কারণে আমি তো কিছু বুঝে হারালাম না। সেদিনকে বিয়া করলি
আরে ভাই বাসর ঘরের দিন তো ঠিক আছিল, বউ যেদিন তুলে এলাম ঠিক আছে না, ফিরে নিয়ে এলাম তারপরের দিন আর গেল না। কি একটা দুঃখ।
এক কাম কর, তোরও তো বউ বাইতে নাই।
না।
হ্যাঁ, আর বউড়াই না, এক রাত তোর বগলে রাইখা পরের দিন নিয়ে যাবো নি।
এই হল
স্বার্থ ছাড়া কেউ যাবো তোর নাকে।
তোমার বউ ডাক্তার দিয়ে থাকার কাছে হালার হুমুন দিতে নিকন গার তোমরা কোন থেকে
দু আমার তুই ও বেসারা গেছে,
এই তুই পাগল হয়েছে নাকি?
পাগল মুখে
ও ও বেসারা গেছে লইলে গাড়ি নিয়ে ও যাইয়া তোর বউরে আবার কইলি যাবো
তোমরা নগে ন যায় আমার
নগে মিছিল নিয়ে যাবো তোর বউ আনবা।
তুমি সিলে তো তারা কোথার বলি
হ্যাঁ মিছিল নিয়ে যা।
এত কথা কইতেছ বউ যে কোনো দোষ ওর মধ্যে পাইছে সেজন্য বই আবো না, বউ গেছে গা, এক কথাই শেষ। হ্যাঁ দোষ না থাকলে গেলে বউ গেছে গা।
হায় হায়,
হ্যাঁ যা, কার দোষ আছে?
হ্যাঁ তোমার দোষ আছে।
আমার কিসের দোষ আছে?
তোর তোর কি
মানসিক যদি দোষ থাকে তাহলে তো বউ থাকবো না,
তুই কি মানসিক ভাবে অক্ষম?
কিসের কিসের মানসিক ভাবে অক্ষম?
হইতে পারে।
এই যে বউ জামাই বউর যারা
কে তোমাকে বাচ্চা তো বললাম যে নজর তোমাকে দোষজনটা পারবো, তাতে তুমি বুঝলা না কি আছে না আছে।
ওরা ওরা তো গপ্প বেখেই করে।
বউটা তো ভাত খাবো ব্যাগেই দেখাবো, বউর যে আসল যে জামাই সেটা যদি কোনো পাম না থাকে হে বউকে
গপ্প কি করে
তুই বাসর ঘরে কি কইছিলি তোর নাকি তোর কোনো সম্পর্ক টম্পর্ক আছে?
থাকবো। হ্যাঁ
ওই লাগো বাড়া মুখে নিকে
ওই নাই তো বউরা দুর্বল ভাই, ও পরের দিন যাই আহে না।
আল্লাহ করে আল্লাহ কি করে মন্দির বলারা
হ্যাঁ সারাবান ভিলাই মারে নাই বাসর ঘরে।
কথা একবার খাঁটি কথা কইছ।
কেন কইছে বিলাই মাসে তিন চার যেটি বিলাই যাবে তো ব্যক্তি বিলাই মেরে গেছে।
ওই ওই বা বিলাই মালিক কামাবো, বোন নকে যে বিলাই থাকে হেডা মারা না গো যাইতা দূরে।
হ্যাঁ হ্যালো হ্যালো, বাসর ঘরে কি আবার বিলাই আহে?
তাহলে ওই কথার কথা
ওটা কথার কথা, বিলাই মারা কারে কয়
নজাই দেখি আইনা দেবো
বুঝছ না?
শালা বিলাই মারা হারে নাই হে কথা না, বউ কাছে তো বলতে আইবই না। হ্যাঁ বউ যদি সারে যদি পাইতো তাহলে তোর কাম করেছে।
আবার কান্দে, আবার কান্দে।
আমার বন্ধু আবিহন, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা সাজু ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন?
ও সোনা মিয়া, এই যে বিয়েটা করলাম, তারপর কিবা করে সংসার করতে তো জানাইলাও না, বাচ্চা হইছে নাকি?
বাচ্চা তোমাকে দিকে তারপরে তারা বউ আহে না।
বুঝি নাই?
তোমরা তো খাওয়া দাওয়া করে এলে ভাই গো, যার যার মতো ইচ্ছা মতো দাদা খাইছা তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বউটা ফিরানির দিন গেলাম আর তারপর দিন আর আইলো না।
কি কয় সাজু ভাই?
আহে না
আজকে এত দিন ধরে বিয়া করছে, বাসর করার পরই বউ গেছে গা, হে বউ আইতাছে না।
আয় না আয় না, তা তো কম না, কি
হ্যাঁ কি সমস্যা?
ও তো কয় না সমস্যার কথা, দেখুন যে ভাই হই না, আমি তো অন্য গায়ে আরো বেজালে
সমস্যা?
আমি আরো তোর বিয়ে খাইয়া ঢাকা গেলাম গা,
পড়ছি।
হ্যাঁ
চাকরি কইরা এক মাসে তিরিশ হাজার টাকা বেতন নিয়ে বেচাইলাম, আর তোর বউ অন্তর আনারস নাই। সমস্যাটা কি কছে বাঙ্গা কস, বন্ধু হিসাবে ক, জেডা হিসাবে পারস ক।
সমস্যা কি এটা তো কম না। বন্ধু হিসাবে ব্যাগে তো বন্ধু বান্ধব কলকাতা বানিয়ে নিয়ে গেছিলাম তাই না, দাওয়াত রাতে খাই আইলাম বিয়ার দিন, তারপরে আবার ফিরার দিয়ে গেছি, সেদিনকে বউ আটকাইছে।
হ্যাঁ হুম, মানে পাও ফিরে আনতে গেলি বউ আটকা বললো।
হ্যাঁ
বউ বউ নিজেই বলে আটকা পড়ছে কেউ।
বউ আর দিল না। শালু ভাই শুনেন এমনি, আমি তো সাধারণত জানি যে পা ফুরানতে যে বউ যেটা না হে এটা সমস্যা।
হ্যাঁ হয় না, তুই এখন ভাঙ্গা সিরা কো বাড়ির বগল আইসি যাইয়া ঘুটা খা হামু না।
তে শুনে নামনে
তে বাইয়া ছিল কি কম, কোনো প্রবলেম নাই।
তোর প্রবলেম কোনটা? হ্যাঁ বউ গেল কে?
তাহলে বউ গেল কে শালা, বউ গেল কে?
আবে আমি কম কি নিয়ে গেল।
হ্যাঁ আমরা তিনটা চারটা পোলান নিয়েছি, আমাকে বউ না। হ্যাঁ এই এই মাসেও আপনার ভাবি কইতেছে আউটা পোলান নয়।
ভাই ভাই একটু আপনি আপনি একটু কথা কইতে ডিটেইল দিন ভাই।
এই যা এই যা, অন্য কোনো আধ্যাত্মিক ঝামেলা আছে কি?
কি না কোনো আর্থিক ঝামেলা নাই, না তাও নাই, বেকারি ঠিক আছে।
প্রেম প্রীতি অন্যান্য করছিলি? শরীরগত সব ঠিক আছে?
আপনি ঘুরছিলাম,
বিছনায় হয়েছিলি ঠিক মতো? ব্যাগি তো বলে কয় ঠিক আছে,
দেখি ঠিক থাকলে বউ আবো না কে তোর
এইটাই তো কোয়াতাছি না। ঠিক আছে
ভাই।
সেটাও ঠিক।
ঠিক
বাউল টিপ ঠিক আছে, বাউল টিপ।
ব্যাগে ঠিক আছে, আপনারা খালি বেশি করে বাজারটা করেন কিনে নিয়ে
ও তাহলে ওটার বড় অন্য কোনো রাগে সন কোনে মেলা করলে
এলাকায় তো ভাই রাউইটা গেছে কয়টা দিন ধরে ফোন নিয়ে মেন্টাল হইছে, ব্যাগে পাবনা নিবার কইতাছে।
পাবনা নিবেন কে? এর কালি হাতে রিফানের বউ তুলে নিয়ে হেনে যাইয়া সংসার করে, তোমার এই বউদের সংসার হবো না।
এনে কি এই হালারা কয় কি আমার বউ আয়না দাবা করে হেনে যায় সংসার করবো, পয়সার পরে সংসার করুম কে?
তোর এক কাম করি ভাই, যাবার তো সাহস পাইতাছি না। এক কাম করি তোর পুরা শরীরে একশো কইরা আলটা কইরা রিপোর্ট নি,
তোর চেক আপ করে রিপোর্ট নিয়ে তারপর হসির বাড়িতে আসলে তোর কোনো দোষ আছে কিনা
দোষ যদি না থাকে আমরা ফাইল দে হামু, ডাইরেক্ট ফাইল দে হামু।
ফাইল দে হামু।
এক কাম করে আগে সেবা করে নিয়ে যাই, মানে না সেবা করে নিয়ে যায়।
সবাই যাবো না ইয়ে যাবো সনিয়াতে যাই।
সনিয়াতে যাবো সদর হাসপাতালে মর্গে নিয়ে পরীক্ষা করে নিয়ে আসেন।
ও হালার মনে লাশ কাটে
ওই লাশ কাটার হলে তো জায়গায় জায়গায় কাইবে তোরে পরীক্ষা করবো যে তোর সব ঠিক আছে নাকি।
আমার আর বউ আলো লাগবো না, আমার জায়গা জায়গায় কাইডা আমার
অনকের বোন বাগাতেছে যাই আর রিকোয়েস্ট করে দে ওনার হসুরে আর ওর হরিরে ওর বউরে হাতে পাই ধরে দে অন্তত দুইটা মাস সংসার করে ওর বউ যাওয়ার রাগটা মিটাই তারপর দেন আবার আয় পরে তালাক দে।
গেছাছি ভাই,
তালাক হয়েছে কি?
না
ও তাহলে ওটার তো যাওয়া হয় না।
তা লাগায় নাই,
তুমি এনে এনে খানা এক কপি ছবি তুলে রাখি। শালু ভাই হরে খারেন হরে আপনি করেন, আপনি নগাইলে আবার ঝামেলা।
কিসের ছবি উঠাবো?
রাখ
ফেসবুকে দেবো, ফেসবুকে দেবো।
এক কপি ছবি ফেসবুকে এটা দিয়া না
ফেসবুক
পুরুষ
গো যে এটারে পুরুষ কয় না হিজড়া কয় বউ গেল না, কমেন্টসে কি কয় এটা আবার জানা মানুষের সংসার কর না, মানুষের সংসার কর না, এই যে রিবন সংসার করতেছে বউ নিয়ে বিদেশ থাকে বউ দেশে থেকে হাল্লা আমার ঘরে বউ থাকে না, তোমার বউ থাকে না, সাজুর বউ থাকে না, হাল্লা তোমার বউ খালি জায়গা।
হালারা না কি করে মন্দির আসলে বউ না তোমার দাওয়াত খাইতে গেলে খাওয়ার
তোর শ্বশুর বাড়ি এলাকার মানুষের দাপট দেখি ভাই, যদি গুতা খিলাস তাহলে নিয়ে যাস না।
গুতা ভাই তো খান না না গুতা খান না আমি দিকে আমি তাও বউড়াই না দাও।
ওই তো ভাই নু খুব দরকার এ বিষয়ে খুব ডর আই আমি।
ওরে গেদি সাইডটা বাদ দে, খিদা করে লাগছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই এই তোমার মিথ্যা কথা কে? বাইরো বাইরো বাইরে।
বাবাজি বাবা নিছেন কেন?
তুমি কেরা?
হ্যাঁ আমি কেরা মানে?
তুমি কেরা? ও সাথে করে দালাল নিয়ে আইছাও।
এই বুড়ি
আমি নিজে জামাই নিজে জামাই
আই বেটা চুপ।
এই বেটা এই মেয়ের জামাই আইছে, ভদ্র মতো বহাও।
এটা আমার কোল ধরে নিয়েছি।
ও কি এর মেয়ের জামাই?
হ্যাঁ ও আর কাছে মেয়ে বিয়ে
কি এর মেয়ের জামাই?
আপনার মেয়ে জামাই আমি
নাই।
না, ওরা অ্যাক্সিডেন্ট মনে করে বুইলা গেছে কে? আপনার মেয়ের জামাই দরকার নাই,
আব্বা আপনার না করছে
আপনারা মেয়ারে বাসর করণের পর ওটা অ্যাক্সিডেন্ট মনে করুন।
অ্যাক্সিডেন্ট মনে করি।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তুমি কি এটা বাপ করে নিয়ে আইসাও?
কি গাড়ি চালে বসে আমার মেয়ে? জি।
আচ্ছা আচ্ছা, আপনি জিজ্ঞেস করেন, আপনি আমার মেয়ের জিজ্ঞেস করেন আর ওরে জিজ্ঞেস করেন।
অভদ্র লোক আপনারা। আমরা আমরা দেখি আল্লাহ বিয়া করে নে ছাইরা খাইরা জায়গায় দাওয়াত খিলে না বিয়া করে ভালোই চা।
এই যে মাতবর সাহেব, কথাবার্তা হিসাব করা কইন, এখন কিন্তু আপনি আমাকে বাপের বাড়িতে খাড়াই রইছে।
আর আমার কথা হইলো যে এর নাকি বিয়া হইলো ভালো হইলো, এর সংসার করার মন চায় না কেন কেন কোন
মন চায় নাকি লেগা আপনার কাছে কমু? তাহলে কইতাছি শোনেন মাতবর সাহেব, মানুষ যদি ঘুমায় থাকে হেরে ডাইকা তোলা যায়, যেটা মানুষ যদি ঘুমের বান ধরে থাকে ওরা সারা জীবন ডাকলেও আর সোজা কব না। তারপরের কথা শুনেন, আমার মনটা চাইছিল আপনার মতো একজন তনতাজা জবরদস্ত মানুষের কাছে বিয়া বমু। আমার বাপের দেখা উনি একটা তেলিস আমার ধরে লয়েছে, যারে এক হাতে আলগে দিয়ে আছাড় মারন দেবো।
একটা মানুষের কপালের মধ্যে মেলা কিছু লেখা থাকে কিন্তু দেহা করতা না। এটা তোমার কপালে আছে, তোমার নাকি হইছে, এটা নেই তোমার চলন লাগবো।
আমার কপালে এইটাও আছে যে আমি এই জামার সংসার করবো না।
হ্যাঁ জাগনা মানুষ হইয়া থাকে,
হ্যাঁ তুমি না কি কব, আমি কলে চাকরা মানুষ হইতো না ছিলাম।
হ্যাঁ জাগনা মানুষ ঘুমাই আসিলি সেইটা কইতাছে।
বউটা ভালো, তুমি যে আমার নজর রাগ করেন আমার নজর নৌ যাই।
ছাড়ো, আছাড়া কই দিছি, আছাড়া নালে জুতা করবো।
ভাবি কইছে যে বনি কে তো তখন বাগে
তোমার বাবার কাছে ভাবিরে নিয়ে যায় সংসার করো, আমি সংসার করবো না।
এ আপনার এই মেয়ে কয় হানে বিয়া দিছিলেন আর?
এইটাই প্রথম। দিমু দিমু, সবকিছু ঠিক হয়ে গেছে গা,
হ্যাঁ
ভাই আমার বউটা নিয়ে যা ভাই।
কয় কি?
আলাপ করছি।
আচ্ছা আমি একটা কথা কই, ঘটনা হয়েছে যে সংসার করলে দুই চার কথা ও বো এখন আমরা বুঝাই টুজাই
ঠোলা পাইলে বাড়ি ঠালি বারে গুতা না গে।
তুমি আমরা আইছি নও যাই,
কেডা বাসর ঘরে বাসর করতে পারি নাই, বিলাই তো মারা দূরের কথা, একটা ইন্দুর মারা দেখাইলো না। আমরা কোন দায়িত্ব নিয়ে যে আমরা ওর লগে সংসার করতে দিবেন? হ্যাঁ,
এই বাবা মিছা কথা কয়।
আনু নিয়ে আইছে দেখে কইতাছি যে নও যাই।
আমনে ওর বিয়া খাইছেন বলে লগে করে আইছেন কামলার মতো, ওর বাড়িতে যাই ঘুমানগা।
হ হ্যাঁ যাবা না, যাবা না, নও যাই, নও নও।
কেডা জামু শর্ত আছে, আপনি নিজ দায়িত্ব নেবেন।
আর তুমি নও। কি আমি আমি দায়িত্ব নিয়ে কি করবো?
আপনি দায়িত্ব নেবেন না?
আমার বউ আছে
ও
আমার বউ তুমি হাতাইতে তোমাকে
লাভে লুয়ার বোঝা সবাই বয়, তুলার বোঝা কেউ বয় না।
মুরব্বী, যা হইছে যা হইছে আপনার মেয়ের পায়ে ধরে যদি মাপ চায় এর কাছে আপনার মেয়েটা দিবেন।
না বাবা, আমার তো না নাই।
হ্যাঁ
আমার মেয়ে যদি এই পোলা সংসার না করে তাহলে আমার কি করার আছে কও?
ও তো তাহলে তো তোর হচ্ছে, তাহলে এই কর, একটু কষ্ট হইলেও আমরা জোর কইরা ধইরা নিয়ে যাই।
কেডা?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
তুমি দায়িত্ব নাও, মেয়ে যে কইছে তুমি দায়িত্ব নাও।
আচ্ছা আমার বাড়িতে থাইকা বুঝাই বুঝাই পাড়া মানে নিয়ে যা।
কেডা?
দুই চার দিন পরে থাকবো
হ্যাঁ
শোনেন, আমি যামু, একটা শর্ত আছে।
তোমার বাড়িতে।
কি
শর্ত হইলো আপনার বন্ধুরে চিকিৎসা পাতি কইরা ওষুধ পানি খাওয়ায় তিন চার মাস পরে যখন পরিপূর্ণ সুস্থ হইব না তখন আমার নিয়ে যায়।
হ্যাঁ ঠিক কইছে, ঠিক কইছে। আমার মেয়ের জামাই, মেয়ে ঠিক কথা কইছে, মেয়ের জামাই দোষ আছে দেখে।
তুই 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 শুনছ তো?
শুনছি।
শুনছ?
হ্যাঁ
এই যে রাস্তাটা খোঁজ করলাম, বুকলার মধ্যে তো আউলেও কইলা না। হ্যাঁ
আমার মিথ্যা কথা কই আমার আমার অজহাত পুরুষের খাতা থেকে নাম বাদ দিতেছে।
তুমি হুদাই একটা মানুষ বিয়া বহে তার জীবন জীবন নষ্ট করে তোমার মিছা কথা কয়।
তুই মিথ্যা কথা তো কইছে।
হ্যাঁ
হ্যাঁ পাশের ঘরে কি বিলাই মারি নাই?
তবে বিলাই এই এই যে আমি নিয়ে গেলাম তা ওই আর একটা কথা কই, এখনকার মহিলারা ভালো না, এই যাই রাখে ঘোরাফেরা করে না, ওরে বিশ্বনাথের সালসা খিলাম নাকি আর ফজলিমের ফলের টুনি খিলাম নাকি, তিন মাস পরে আইয়া আর নিয়ে যাবো।
ঠিক আছে যান।
হ্যাঁ।
আপনারা কেউ দুর্বল শরীর নিয়ে বিয়ে করেন না, আমার শরীর দুর্বল না, তারপর তো নির্দোষী বানাইতেছে পারে।